তিন দফা দাবি নিয়ে কাটোয়া স্টেশনের স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি জমা দিল সিআইটিইউ অনুমোদিত ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়নের কাটোয়া ইউনিটের সদস্যরা। সোমবার বিকেলে কাটোয়া স্টেশনে সভা করে সেখান থেকে পাঁচজনের প্রতিনিধি দল স্টেশন ম্যানেজারের কার্যালয়ে গিয়ে এই স্মারকলিপি জমা দিয়ে আসেন। মূলত পরিযায়ী শ্রমিকদের জন্য দূরপাল্লা ট্রেনগুলিতে ন্যূনতম দুটি বগি সংরক্ষণ রাখা, দূরপাল্লা ট্রেনে স্লিপার শ্রেণীর বগির সংখ্যা কমানো যাবে না, প্রতিটি দূরপাল্লা ট্রেনে জেনারেল বগির সংখ্যা বাড়াতে হবে। এই তিন দফা দাবি নিয়ে আজকে ডেপুটেশন জমা দিল সিআইটিইউ অনুমোদিত ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়নের কাটোয়া ইউনিটের সদস্যরা। ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়নের রাজ্য সম্পাদক আসাদুল্লাহ গায়েন বলেন, রাজ্যের সমস্ত জায়গায় স্টেশন ম্যানেজারের মাধ্যমে এই দাবিগুলি আমরা ডিআরএম এর কাছে পৌঁছে দিচ্ছি। মূলত ভিন রাজ্যে আমাদের যে শ্রমিকেরা কাজ করছেন তাদের যাতায়াতের সুব্যবস্থা করার জন্যই এই দাবিগুলি আমরা রাখছি। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
আমরা আজকে এসেছিলাম এখানে ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে রেলের স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন। মূলত রাজ্যের বাইরে যারা পরিযায়ী শ্রমিক হিসাবে যারা কাজ করেন, তারা রেলে যেভাবে যাতায়াত করেন, সেই অমানসিকভাবে যাতায়াত করার পরিপ্রেক্ষিতে রেলের জেনারেল জেনারেল ক্লাসের যে যেভাবে যাতায়াত করতে হয় এবং স্লিপার ক্লাসের বগি দিন দিন কমিয়ে দিচ্ছে এবং এসি থ্রি টায়ারের বগি বাড়াচ্ছে। তো আমরা তাই বলছি যে রাষ্ট্র নির্মাণের সঙ্গে যে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিক যারা যুক্ত আছেন, বিভিন্ন রেলের নির্মাণের কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের যাতায়াতের জন্য রেলকে সুনির্দিষ্ট আমরা কিছু দাবি জানিয়েছি। আমরা বলেছি যে ন্যূনতম দুটো স্লিপার ক্লাসের বগি পরিযায়ী শ্রমিকদের জন্য সংরক্ষণ করতে হবে। আমরা বলেছি যে স্লিপার ক্লাসের বগির সংখ্যা বাড়াতে হবে। বলেছি আমরা যে জেনারেল ক্লাসের বগির সংখ্যাও বাড়াতে হবে এবং এর সঙ্গে সঙ্গে আমাদের যে নির্দিষ্টভাবে যে আরও যে রেলে যে সুযোগ সুবিধা আছে সেগুলো পরিযায়ী শ্রমিকদের জন্য আমাদের সুনির্দিষ্ট করতে হবে। আমরা আজকে এই কাটোয়া রেল স্টেশনে করেছি। আমাদের ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়ন, এটা গোটা রাজ্যে আমাদের সমস্ত স্টেশন ম্যানেজারকে ম্যানেজারের মাধ্যমে আমরা ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারকে আমরা এই দাবি জানাচ্ছি, আমরা এই ডেপুটেশন দিচ্ছি।
আজকের এই সভায় বক্তব্য রাখেন ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়নের রাজ্য সাধারণ সম্পাদক আসাদুল্লাহ গায়েন, সিআইটিইউ কাটোয়া মহকুমা ইউনিটের সম্পাদক সুজিত রায়, আবুল কাদের, পাশাপাশি সংগঠনের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন এই সভায়। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।